এই সূরাটি পবিত্র কালামুল্লাহ মাজিদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, যে সূরার মধ্যে রব্বে করিম আমাদের জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কতগুলো দিক নির্দেশনা দিয়েছেন। যে সূরার মধ্যে রব্বে করিম 64টি আয়াত দিয়েছেন, কোরআনুল করিমের 18তম পারায় যেটি অবস্থিত, সূরা আন-নূর, এটি হলো 24 নম্বর সিরিয়ালে অবস্থিত। এই সূরার শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটার মধ্যেই আল্লাহ তাআলা কতগুলো বিধিবিধান দিয়ে এ সূরাকে পরিপূর্ণ করে দিয়েছেন। এ সূরার মধ্যে এমন কতিপয় গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, এমন অসংখ্য বিষয় রয়েছে, যেগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার কারণে, এই আয়াতের কারণে এবং এর তাৎপর্যের কারণে আল্লাহ তাআলা সূরার নাম দিয়েছেন সূরা আন-নূর। নূর মানে হলো আলো, অর্থাৎ যে সূরা মানুষের জীবনকে আলোকিত করতে পারে, যে সূরা মানুষের বাস্তব জীবনকে, মানুষের কর্মজীবনকে আলোকিত করতে পারে, এ সূরা হলো এমন একটি গুরুত্বময় সূরা। গত জুমাতে আমরা অনেকগুলো আয়াত নিয়ে গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনামূলক কথা আমরা শোনার সুযোগ পেয়েছি। আজকে তার পরবর্তী ধারাবাহিকভাবে আমরা আলোচনা শুরু করছি। আজকে আমরা 24তম আয়াত থেকে শুরু করে পরবর্তী যতটুকু সম্ভব হয় আমরা সেভাবে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত উপস্থিতি, এই 24তম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যে কথা বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র হানির ব্যাপারে সাহাবায়ে আজমাইনদের কয়েকজন, এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকেও, ওনাকে দেখেও, ওনার রীতি আদর্শ মানার কথা মুখে বলেও যারা মোনাফেকি করেছে, এমন অসংখ্য মানুষ পুরো মক্কা, মদিনা, আরব কান্ট্রি জুড়ে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের ব্যাপারে তারা অত্যন্ত অশ্রাব্য ভাষায় কিছু কথা সমাজের মধ্যে ছড়িয়ে দিয়েছে, যেগুলো আল্লাহ তাআলার কাছে কোনোভাবেই পছন্দ হয়নি। আল্লাহ তাআলা রাগ হয়েছেন, কষ্ট পেয়েছেন এবং আল্লাহ তাআলা নিজেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র যে ভালো, তার চরিত্রের মধ্যে কোনো সমস্যা নেই, এজন্য আল্লাহ তাআলা আসমান থেকে কোরআনের আয়াত নাজিল করে মূলত তার চরিত্রের ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই সার্টিফিকেট করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, গত জুমার আমরা দুটি পর্ব আলোচনা করেছিলাম, তার মধ্যে এটি ছিল গুরুত্বপূর্ণ একটি বিষয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার পুরো জীবনের মধ্যে এটা নিয়ে বেশি গর্ব করতেন যে আমি এমন একজন মহিয়সী নারী যার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে আসমান থেকে সরাসরি আল্লাহ তাআলা নিজেই আমার চরিত্রের ব্যাপারে কোরআনে আয়াত নাজিল করে স্বীকৃতি দিয়েছেন। আমার চরিত্রের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা সার্টিফাই করেছেন, ভেরিফাই করেছেন, অন্য কারো ব্যাপারে এমনটা আল্লাহ তাআলা করেননি। এর আগে আমরা দুজনের ইতিহাস জেনেছি, তাদের ক্ষেত্রে আল্লাহ তাআলা অন্য পদক্ষেপ অবলম্বন করেছেন, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই আয়াত নাজিল করে দিয়ে তার চরিত্রের ব্যাপারে সঙ্গে আল্লাহ তাআলা নিজেই কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার জীবনকে নিয়ে অনেক বেশি গর্ব করতেন, অহংকার করতেন, গর্ববোধ করতেন নিজেকে নিয়ে যে আমার কোলের মধ্যে নবীজি যখন মাথা রেখে ঘুমাতেন সে সময়ও আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেছেন তখন আমার ঘরেই ছিল, আমার কোলে মাথা রেখেই তিনি ইন্তেকাল করেছেন। অতএব আমার মর্যাদা তোমাদের কারো সাথেই তুলনা করা চলে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের মধ্যে যার চরিত্র সবচাইতে ভালো, যার মেধাশক্তি সবচাইতে ভালো, যিনি সর্বোচ্চ হাদিস বর্ণনা করেছেন নারীদের মধ্য থেকে, তিনি হচ্ছেন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলছেন যে আল্লাহ তাআলা আমাকে ইলমে এবং আমলে আমাকে অনেক বেশি ধনাঢ্য করেছেন, আমাকে ইজ্জত সম্মান দিয়ে আল্লাহ তাআলা অনেক বেশি উন্নীত করেছেন। আমার চরিত্রের ব্যাপারে স্বয়ং আল্লাহ তাআলা নিজেই কোরআনে কথা বলেছেন। আমার কোলের মধ্যে মাথা যখন নবীজি রেখে ঘুমাচ্ছিলেন তখনও ঠিক কোরআনের আয়াত নাজিল হয়েছিল এবং আমার কোলের মধ্যে মাথা রেখে নবীজি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এটি আমার জন্য সবকিছু পরম সৌভাগ্যের। পড়ি আলহামদুলিল্লাহ।